হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। সেটাই হলো ক্লাস টুয়েলভে রাষ্ট্রবিজ্ঞান বিষয় ইউনিট ওয়ানে যে টপিকটা আছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটি হলো International relation in the post second world war period, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক সম্পর্ক। প্রথম প্রশ্ন দেখে নাও, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন Bernard Baruch, Walter Lippmann, E Hobson, Peter Calvo Qureshi. এর উত্তরটি হবে বার্নার্ড বারুচ। যেগুলো নীল কালি দিয়ে মার্ক করা আছে সেগুলোই হলো এই প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন, সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে উনিশশো পঁচাশি সালে, উনিশশো একানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে আর দু হাজার দুই সালে। এই চারটের মধ্যে উত্তর হবে উনিশশো একানব্বই সালে। ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলেছেন ফ্রিডম্যান, ফ্রাঙ্কেল, বার্নেট না রেমন্ড? এই প্রশ্নটা দু হাজার উনিশ সালে ক্লাস টুয়েলভে পড়েছিল। উত্তরটি হবে Barnett. Cold War a study in U S foreign policy গ্রন্থটির প্রণেতা হলেন জর্জ কেরান, ফ্রিডম্যান, ওয়াল্টার লিপম্যান না ফ্রাঙ্কেল? উত্তরটি হবে ওয়াল্টার লিপম্যান। পরের প্রশ্ন, প্রতিরোধের নীতি বা পলিসি অফ the containment এর মূল প্রবক্তা হলেন বারুচ, জর্জ কেল্লাস, ট্রুম্যান না রবার্ট ফ্র্যাঙ্ক? উত্তরটি হবে জর্জ কেল্লাস। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের মূল কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মতাদর্শগত বিরোধ, মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী আধিপত্য বিস্তারের ইচ্ছা, না সোভিয়েত রাশিয়ার উত্তরোত্তর প্রভাব বৃদ্ধি, না পৃথিবীর ধনতান্ত্রিক দেশগুলির কমিউনিস্ট ভিত্তি? এর উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে মতাদর্শগত বিস্তার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যারা যার ফলে বন্ধুরা এই ভিডিওর দ্বারা উপকৃত হয়। সাত নম্বর প্রশ্ন, the end of the cold war গ্রন্থটির প্রণেতাকে? Calvo Qureshi, Henry Kissinger, Richard Cockett, Francis Fukuyama. উত্তরটি হবে রিচার্ড কোকাট।
গ্ল্যাসনস্ত বা পেরেস্ট্রোইকা এই দুটি নীতির প্রবক্তা হলেন গর্বাচেভ, বুলগানিন, ক্রুশ্চেভ না ব্রেজনেভ? উত্তরটি হবে গর্বাচেভ। তাহলে গ্ল্যাসনস্ত নীতির প্রবক্তা হলেন গর্বাচেভ। যে প্রশ্নগুলো এখানে দেওয়া হলো এগুলো পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট, এগুলো পড়বে, এ থেকেই মোটামুটি তোমাদের চল্লিশ নম্বরের প্রশ্ন কমন চলে আসবে। এবং ভিডিওর যদি পার্ট টু এবং প্রত্যেকটি অধ্যায়ের প্রশ্নর প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি সেগুলো ভিডিও করে তোমাদের সামনে উপস্থিত করব। আর এই পিডিএফটি যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাবো, আমি তোমাদের পিডিএফ দেওয়ার ব্যবস্থা করব, বা আমার সাথে যোগাযোগও করতে পারো। The end of history গ্রন্থটির লেখক হলেন হান্টিংটন, অ্যালেক্স বোগার্টস না নিক্সন না ফ্রান্সিস ফুকুয়ামা? উত্তরটি হবে ফ্রান্সিস ফুকুয়ামা। দ্বিমেরুকৃত রাজনীতি হলো সংঘাত ও নিরস্ত্র সংকট সৃষ্টির রাজনীতি, উক্তিটি করেন Henry Kissinger, Kenneth Waltz, Quincy Rice, Iman Luat. উত্তরটি হবে কুইন্সি রাইট। উত্তর হবে কুইন্সি রাইট। পরের প্রশ্ন, এক মেরুকতার উদ্ভব হয় প্রথম বিশ্বযুদ্ধের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে, না গত শতকের নব্বইয়ের দশক থেকে, একবিংশ শতকের শুরু থেকে? উত্তরটি হবে গত শতকের নব্বইয়ের দশক থেকে। দ্বিমেরুবাদের উদ্ভব ঘটে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে, গত শতকের সত্তর দশক থেকে, না একবিংশ শতকের শুরু থেকে? উত্তরটি হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। দ্বিমেরুবাদ বলতে বোঝায় সোভিয়েত ইউনিয়ন আর মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিভাজন, এটাই সংক্ষেপে বললে। সমাজতান্ত্রিক একটি দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র, রোমানিয়া, ব্রিটেন, ফ্রান্স। সমাজতান্ত্রিক দেশ রোমানিয়া, এছাড়াও আছে চীন। আর নিম্ন যে তিনটি রাষ্ট্র দেওয়া আছে এগুলো হচ্ছে ধনতান্ত্রিক রাষ্ট্র বা পুঁজিবাদী রাষ্ট্র। যেখানে স্বাধীনতা বিপন্ন ও ন্যায়নীতি আক্রান্ত সেখানে আমরা কখনোই নিরপেক্ষ থাকতে পারি না, উক্তিটি করেন মার্শাল টিটো, নাসের, নেহেরু, সুকর্ণ। উত্তরটি হবে জওহরলাল নেহেরু। জোট নিরপেক্ষতা প্রধান রূপকার হলেন প্যাটেল, গান্ধীজি, নেহেরু না আম্বেদকর? উত্তর হবে নেহেরু।
ভারতের পররাষ্ট্রনীতির সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল জোট নিরপেক্ষতা, বর্ণবাদ বিরোধিতা, নিরস্ত্রীকরণ না শান্তিবাদ? উত্তরটি হবে জোট নিরপেক্ষতা। আমি এখানে ষোলোটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমাদের যদি এর পার্ট টু, পার্ট থ্রি প্রয়োজন হয়, অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য পার্ট টু এর ব্যবস্থা করব।